আমি
আমি আলী ইমাম মজুমদার
সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে
সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে।
অন্তর্বর্তীকালীন সরকারের শপথ নেওয়া নতুন চার উপদেষ্টার মধ্যে দপ্তর বন্টন করেছে সরকার।
আমি আইন।
এছাড়া আগে দায়িত্ব পাওয়া আট উপদেষ্টার দপ্তর পুনঃবন্টন করা হয়েছে। পরিবর্তন ও পুনঃবন্টনের মধ্যে রয়েছে ডাক ও টেলিযোগাযোগের পাশাপাশি তথ্যের দায়িত্ব পালন করবেন নাহিদ ইসলাম। আসিফ নজরুলকে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের পাশাপাশি নতুন করে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় এবং সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। এর আগে বিকালে নতুন চার উপদেষ্টাকে বঙ্গভবনে শপথ পড়ান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেনকে সরিয়ে স্বরাষ্ট্রের দায়িত্ব দেওয়া হয়েছে অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলমকে। তবে কেন এই পরিবর্তন? জাহাঙ্গীর আলম চৌধুরী বাংলাদেশ সেনাবাহিনী থেকে তিন তারকা লেফটেন্যান্ট জেনারেল হিসেবে অবসর গ্রহণ করেন। তিনি ভারতের বর্ডার সিকিউরিটি ফোর্সের সাথে সংঘর্ষের সময় বাংলাদেশ রাইফেলসের বিডিআর প্রধান ছিলেন। তাকে রাষ্ট্রপতির বাসভবন বঙ্গভবনে গিয়ে বাংলাদেশের রাষ্ট্রপতিকে জরুরি অবস্থা ঘোষণা করতে বলার কৃতিত্ব দেওয়া হয়। এ ঘটনায় দু হাজার আট সালে সামরিক বাহিনী ক্ষমতায় আসে। নিঃসন্দেহে তিনি অত্যন্ত যোগ্যতা সম্পন্ন, কিন্তু ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেনকে সরানোর বিষয়টি সম্ভবত তার আওয়ামী লীগের পুনর্গঠনের কথাগুলোকে ঘিরে কিনা তার কোনো সুনির্দিষ্ট প্রমাণ না হলেও শঙ্কা একদম ফেলে দেওয়া যায় না। তবে এ কেমন স্বাধীনতা, জনমনে প্রশ্ন আনে।
आजादी के पूर्व चालीस करोड़ देशवासियों ने।
এবার modi ও yunus এর বাক বিনিময় কি আন্তদেশীয় সংঘাতময় কথোপকথনের অবসান ঘটাবে? গতকালের হিন্দুদের নিয়ে বাংলাদেশ সম্পর্কে যে বার্তা দিয়েছিলেন modi, তারই জবাবস্বরূপ ফোনে কল দিয়েছিলেন modi কে ডক্টর মোহাম্মদ yunus. modi শুক্রবার ডক্টর মোহাম্মদ yunus এর ফোন পাওয়ার কথা জানিয়েছেন। ডক্টর মোহাম্মদ yunus হিন্দুদের সুরক্ষা ও নিরাপত্তা সম্পর্কে নয়াদিল্লিকে আশ্বস্ত করেছেন। নরেন্দ্র modi এ সম্পর্কে টুইট করেছেন। অধ্যাপক মোহাম্মদ yunus এর একটি টেলিফোন কল পেয়েছি। বিরাজমান পরিস্থিতি নিয়ে তিনি মতবিনিময় করেন। একটি গণতান্ত্রিক, স্থিতিশীল, শান্তিপূর্ণ ও প্রগতিশীল বাংলাদেশের প্রতি ভারতের সমর্থন পুনর্ব্যক্ত করেছেন। তিনি বাংলাদেশের হিন্দু ও সকল সংখ্যালঘুদের সুরক্ষা ও নিরাপত্তার আশ্বাস দিয়েছেন। এর আগে একটি টুইট বার্তায় modi বলেছিলেন, প্রফেসর মোহাম্মদ yunus কে তার নতুন দায়িত্ব গ্রহণের জন্য আমার আন্তরিক শুভেচ্ছা। আমরা হিন্দু ও অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা ও সুরক্ষা নিশ্চিত করে স্বাভাবিক অবস্থায় দ্রুত ফিরে আসার আশা করি। শান্তি, নিরাপত্তা ও উন্নয়নের জন্য আমাদের উভয় জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণে ভারত বাংলাদেশের সঙ্গে কাজ করতে প্রতিশ্রুতিবদ্ধ। তো দর্শক, কি হচ্ছে এইসব? yunus এর ফোন কি ভারতের মিডিয়াতে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর আক্রমণের প্রোপাগান্ডা ছড়ানো বন্ধ করবে? কি হবে ভারত বাংলাদেশের আন্তদেশীয় সম্পর্ক পরিস্থিতির? আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টে জানান।